আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, এ ধরনের নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের ASSUNNAH Facebook পেজটিও ফলো দিয়ে রাখুন। দর্শক, ইসলাম সম্পর্কে বা স্বপ্ন সম্পর্কে দৈনন্দিন জীবনে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ যথাসাধ্য আমরা সেই প্রশ্নের উত্তর দিয়ে দিব। আপনাদের সামনে আলোচনা করব, স্বপ্নে যদি আমরা কেহ মরা মাছ দেখি, বিপুল পরিমাণ মাছ মরে গিয়েছে বা নিজের পুকুরে বিপুল পরিমাণ মাছ মরে ভেসে উঠেছে, বা কোথাও আমি কোথাও ভ্রমণ করছি, সফর করছি, সেখানে দেখা যাচ্ছে যে বিপুল পরিমাণ মাছ ভেসে উঠেছে, সমুদ্রের মধ্যে মাছ মরে ভেসে উঠেছে। এই ধরনের স্বপ্ন যদি আমরা দেখে থাকি তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে, এক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? দেখুন প্রিয় দর্শক, সোলাইমানি খাবনামাতে লেখা আছে, আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এর বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ তাবিরুর রুইয়া, সেখানে লেখা আছে, স্বপ্নে যদি কেউ মরা মাছ ভেসে উঠতে দেখে তাহলে সেটা ভালো কোনো লক্ষণ নয়, সেটা অশুভ কুলক্ষণ। আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি খারাপ স্বপ্ন দেখে অবশ্যই তার উচিত হচ্ছে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে, এরপরে সে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। আর আমরা জানি যে স্বপ্ন তিন প্রকার, তার মধ্যে অন্যতম একটি স্বপ্ন হচ্ছে আর রুইয়া সালেহা। এই জন্য আর স্বপ্নে যদি কেউ জীবিত মাছ দেখে তাহলে সেটা আমাদের জীবনে ভালো লক্ষণ, আমাদের জীবনে শুভ কোনো কিছু আসবে, জীবনে কল্যাণকর কোনো কিছু আসবে, ভালো কিছু আসবে, সেটারই ইঙ্গিত বহন করছে। যদি চাকরিতে থাকি অবশ্যই চাকরির প্রমোশন হবে। যদি রাস তো স্বপ্নে যদি আমরা কেউ মৃত মাছ দেখি তাহলে এক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু কাজ সতর্কতার সাথে করতে হবে। রাস্তাঘাটে চলাফেরা অবশ্যই সতর্কতার সাথে করতে হবে। গাড়িতে চলাফেরা করলে খুব সতর্কতার সাথে চলতে হবে। যদি আমার কোনো অসুস্থ থাকে তাহলে অসুস্থ বৃদ্ধি পায় এমন কোনো কাজ করা যাবে না। আহ এই জন্য যথাসাধ্য আমাকে কিছু দান সদকা করা, কারণ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন as-সাদাকাতু তুদফিউল বালিয়াত, দান সদকার মাধ্যমে বান্দার যত বালা মুসিবত আছে, বিপদ আপদ আছে, এগুলো দূরীভূত হয়ে যায়। এই জন্য দান সদকার মাধ্যমে আমরা এই কাজটা করে দিতে পারি।